والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة، في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. أما بعد. পেয়ারে উপস্থিতি, আমাকে দেওয়া হয়েছে সূরা দুখানের 1 নং হতে 4 নং আয়াত কানজুল ঈমান থেকে। আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক তাআলা যদি মেহেরবানি হয়, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি নেক নজর হয়, মাশায়েখ কেরামের যদি মেহেরবানি হয়, সামান্য তর্জমা করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই সূরার নাম রেখেছেন সূরাতুদ দুখান। এই সূরা দুখানে রুকু হচ্ছে তিনটি এবং আয়াত হচ্ছে 59টি। তন্মধ্যে চারটি আয়াতের ব্যাখ্যা আমি আরম্ভ করতেছি, তর্জমা। হা মিম এর অর্থ আল্লাহ এবং আল্লাহর রসুলে জানেন, কারণ এই হরফগুলোর অর্থ আল্লাহ এবং আল্লাহর রসুলে জানেন। ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব। এবং শপথ ওই সুস্পষ্ট কিতাবের, ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি সেটাকে বরকতময় রাত্রিতে অবতীর্ণ করেছি। কোরআনকে কোন রাতে অবতীর্ণ করেছেন? সবাই বলেন, বরকতময় রাত্রি। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয় আমি সতর্ককারী। বড় করে বলুন সুবহানাল্লাহ।
ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, তাতে বন্টন করে দেওয়া হয় প্রত্যেক হিকমতময় কাজ। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই রাত দ্বারা, লাইলাতুল মুবারাকা দ্বারা হয়তো শবে কদর বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? শবে কদর অথবা শবে বরাত। এখানে দুইটা কথা বলা হয়েছে, একটা হচ্ছে শবে কদর আর একটা হচ্ছে শবে বরাত। যখন আমরা হাদিসে পাকে যাব, আমি বয়ান করব নিসফু শাবান। নিসফু শাবান যখন বলা হবে, তাতে এই আয়াতন, এই লাইলাতুল মুবারাকাকে নিসফু শাবান হিসেবে আমরা মেনে নিতে পারি। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কবুল করুক, বড় করে বলুন আমিন। এই রাতে কোরআনে পাক, সম্পূর্ণ কোরআনে পাক, সম্পূর্ণ কোরআনে পাক এই রাতে লৌহে মাহফুজে নাজিল হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোথায় নাজিল হয়েছে? লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ থেকে দুনিয়ার নিকটবর্তী আসমানের দিকে অবতীর্ণ হয়েছে। প্রথমে কোথায় অবতীর্ণ? লৌহে মাহফুজে। তারপরে দুনিয়ার দিকে আসছে এই কোরআন, আসমানের দিকে অবতীর্ণ হয়েছে। অতঃপর সেখান থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 20 বছরকালীন সময়ে অল্প অল্প নিয়ে অবতীর্ণ হয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই রাত্রিকে বরকতময় রাত্রি বলা হয়, লাইলাতুল মুবারাকা। এই রাত্রিকে কি রাত বলা হয়? হ্যাঁ, বরকতময় রাত। এই জন্য বলা হয়েছে যে তাতে কোরআনে পাক অবতীর্ণ হয়েছে এবং সর্বদা ওই রাত্রে বরকত বা কল্যাণ অবতীর্ণ হয়ে থাকে। এই জন্য এই বরকতময় রাতকে, লাইলাতুল মুবারাকাকে হাদিসে পাকের মাধ্যমে আমরা জানতে পারলাম, নিসফু শাবানের মাধ্যমে এই রাত হচ্ছে লাইলাতুল বরাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং এই রাত্রিতে দোয়া কবুল হয়, এই রাত্রিতে ফেরেশতারা নজুল হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এইখানে বলতে গেলে হামিম থেকে শুরু করে এখানে অনেক অনেক তাৎপর্য রয়েছে। মুফাসসিরিন কেরাম এগুলো অনেক অনেক ব্যাখ্যা করেছেন। অতএব আমরা এক তফসিরে কনজুল ঈমান থেকে বলা হয়েছে লাইলাতুল মুবারাকার অর্থ কি? বরকতময় রজনী। সেটা হাদিসে পাকের মাধ্যমে আমরা ধরে নিলাম নিসফু শাবান, এটা শবে বরাত। এটার নাম কি? শবে বরাত। তাই কোরআন শরীফের তফসিরে দলিল আদিল্লার মাধ্যমে আমরা এটা ধরে নিলাম লাইলাতুল বরাত। আমরা এই লাইলাতুল বরাতকে এই তফসির অনুযায়ী আমরা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। কেউ যদি বলে থাকে তাহলে এখানে কোরআন শরীফে বলা হয়েছে লাইলাতুল মুবারাকা মানে নিসফু শাবান, নিসফু শাবান মানে এটা লাইলাতুল বরাত। আর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? সন্দেহ আছে? লাইলাতুল বরাত কোনো সন্দেহ আছে? আল্লাহ তাবারক তাআলা সবাই আমাকে, আপনাকে, সবাইকে লাইলাতুল বরাত পালন করার তৌফিক দান করুন। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু, সবাই বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস ইলা সামাই দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকুহু আলা মিন মুবতালান ফাআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাউল ফাজর। এই হাদিসে পাকে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন শাবান মাসের 15 তারিখের রাত আসে, কি মাসে? হাদিস দ্বারা প্রমাণ, শাবান মাস যখন 15 তারিখের রাত আসে, তখন ওই রাতে তোমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে রাত্রি জাগরণ করো। সুবহানাল্লাহ। আমার রসুলের হাদিস কি মিথ্যা হতে পারে? এবং দিনে রোজা রাখো। দিনে কি করো?
ওয়াসুমু নাহারাহা, কেননা আল্লাহ তাআলা সূর্যাস্তের পর এই রাতে প্রথম আসমানে তার নূরানি তাজাল্লি বিচ্ছুত করেন। সুবহানাল্লাহ। এবং ডেকে বলেন, কি বলেন দেখেন, আল্লাহ ডেকে বলেন, কে আসো আমার কাছে নিজ গুনার ক্ষমার প্রার্থী কেউ আসো? হাল মিন মুস্তাগফিরিন, কেউ কি আসো তোমরা গুনাহ মাফ চাইতে? দেখেন, আমি তাকে ক্ষমা করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন, কে আসো রিজিক চাওয়ার, কে আসো রিজিক তালাশ করার জন্য, কিছু রিজিকের জন্য দোয়া চাইতে, আমি তাকে রিজিক দান করব। সুবহানাল্লাহ। কে আসো রোগাক্রান্ত, আমি তাকে রোগ মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। এইভাবে কে আসো অমুক প্রার্থী, কে আসো অমুক প্রার্থী, কে কি চাচ্ছ, এইভাবে সুবহে সাদিক পর্যন্ত ডাকতে থাকেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, আমরা এই কোরআন শরীফের আয়াত সূরাতুদ দুখান, কোন সূরাতে? সূরা দুখান, এবং হাদিসে পাকের দ্বারা প্রমাণ করে যে লাইলাতুল বরাত একটি ইবাদতের রাত। আমার নবীর জবান দিয়ে ইরশাদ করেছেন। অতএব এই লাইলাতুল মুবারাকা বা শবে বরাতকে আমরা উদযাপন করার তৌফিক দান করুন। একে অপরকে এই লাইলাতুল বরাত সম্পর্কে বুঝিয়ে, কেউ যদি নানান ধরনের বক্তব্য শুনে পদচ্ছেদ হয়ে যায়, তাহলে আমরা বলবো এই কোরআন শরীফের মাধ্যমে, হাদিসে পাকের মাধ্যমে আমাদেরকে হুজুরেরা, আমাদের হুজুরেরা বুঝিয়েছেন যে লাইলাতুল বরাত কোরআন এবং হাদিসে আছে। অতএব আমরা বিভ্রান্তি হওয়ার কোনো সম্ভাবনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুক, বড় করে বলুন। একে অপরকে দোয়া করবেন, আল্লাহ আজকের এই দাওয়াতুল খায়র মজলিসকে কবুল করুন। আমাদের এই মজলিসের যে শিডিউল দেওয়া হয়েছে, আপনারা যেখানে এই দাওয়াত অনুযায়ী, তারিখ অনুযায়ী চলে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।